তাহলে এভরিওয়ান, আমরা এখন বান্দরবনের থেকে কক্সবাজার রওনা দিব। আর এই যে আমার অবস্থা, হাতে একটা স্টিক আছে, স্টিকটা নিয়ে রাস্তাতে হাঁটলে পুরো কানা কানা লাগে। এই বান্দরবনের ভিউটা একটু দেখেন। ও পাহাড়ে
তোর বোন আমার গায়ে হাত দেওয়ার সাহস পায় না।
দেখেন অবস্থা,
হাত দিস কেন?
এলাকাটার ভিউ দেখেন অস্থির। তো আমাদের গাড়ি অলরেডি চলে আসছে, আমরা এখন তিন কিলোমিটার পথ হাঁটে তারপর যাব হচ্ছে গাড়ির ওই জায়গায়, গাড়িতে উঠে তারপরে আমরা কক্সবাজার সমুদ্র সৈকত যাব, তাই তো?
ফোনের Battery তো
Yes.
হ্যাঁ,
একটা রাস্তা হলো।
শালা
তিন কিলোমিটার পথ, জানি না কখন শেষ হবে, তো হাঁটতেই থাকি।
তোমার মতো মধুরে আমি কান্দে না।
তো আমরা এখন ওই যে খাল পার হয়ে, দুই তিনটা খাল পার হয়ে ওই পার যাওয়া লাগবে, যেটা খুবই হতাশাজনক,
আর ছোট ভাইকে কোলে নিয়ে যেতে হবে, ছোট ভাইয়ের আবার বউ আছে।
লজ্জাজনক হয়েছে। ছোট ভাইরে আবার অলিদ্রে আবার এই তো পার করা লাগবে, সরি আর কে
দেখলো, এই দেখলো।
আর কে রে আবার এনতে পার করা লাগবে, কারণ সে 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 শু পায়ে দিছে, আমি অবশ্যই পায়ে দিয়ে আসতাম, আসেনি।
দুলা ভাই আমি তোমার ভিডিও উঠবো না, মাঝে আমার ডাইলা দিছিলা। দে ব্যাগটা সরাও।
ভিডিও করতে না, ব্যাগটা আমি ধরি আর হেরা আরেকবার হ্যাঁ লয়ে যাইব।
নে ওঠ, এটা আমার এখন গাড়ে উঠবো।
উমাইয়া ও কি গাড়ি উঠে যাও। চলো
আমি যে কেন তো ছোট ভাই জন্মালাম না, তাহলে আজকে আমি তোর কান্না থাকতাম।
সবাইকে গোসল করিয়ে দেব, গোসল করিয়ে দেব, গোসল করিয়ে দেব। এ দুলা মানে বেশি
কি যে শালা এই এলাকায়
দেখিয়া আমি ছোট বের কান ধরেন কা
যত আমি না ছোট ভাইয়ের কান্দে উঠি, এ বুঝে না,
আসলে সবাই তাই মনে করবে।
এ সবটা মিলা দুলা ভাই কান ধর।
আমি বড় ভাইয়ের কান্দে উঠি।
ওই ব্যাগ লইবে কেডা? এইটা তো আনছি যে এটাই তো বেশি।
এত ওজন ব্যাগ।
কি যে ঢুকাইছি।
ও সামনে আবার লওয়া লাগবে আবার। এভাবে চারবার চারবার চারবার।
চারবার এইটুকু পাতলা একটা ব্যাগ নেওয়া।
কো হ্যাঁ
ইয়ে এই সবাই ছবি বলেন। হ্যাঁ ছবি তুলি।
একটা স্পিড খেলুই ভালো লাগতেছে না।
হুম,
একটা ব্যাগ।
সকালের দৃশ্য বড় কঠিন, আমেজিং।
মানি ব্যাগ দিলাম নাকি ব্যাগ দিলাম?
একজন কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও করতে যদি ভালো না বাসে, সে কন্টেন্ট ক্রিয়েটর। গাড়ি আসতেছে, বসে রয়েছি, বসে থাকি দেখি কতক্ষণ লাগে।
আরে
না, আমরা এখন যাত্রী ছাউনিতে রয়েছি।
হ্যাঁ, আমরা এখন যাত্রী ছাউনিতে আছি। হ্যাঁ।
যাই কি আসবো।
করতেছি
ওই ভিডিও ছাড়া কিছু বুঝবে
ভিডিও করছে মেরন যায় অ্যাঙ্কার পাহাড়। আমার গাড়ি তো ভিতরেই ঢুকে, আমার গাড়ি তো ভিতরে ঢুকতে পারতো না।
না, গাড়ি ঢুকতে গেলে আলাদা কষ্ট করতে হবে।
আলাদা চেতন লাগবো। এই এমনি দেখ অজগর হনো কথা নাই।
এসছে সাফারি পার্ক অনেক ভালো,
হ্যাঁ, ডবল পার্ক।
ওইটা হচ্ছে original safari park, Bangabandhu safari park ওটা।
আমাদের শেখ মুজিব। টিয়া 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 পাখি দেখছে।
হেই,
হতা লাই দে।
আমার খুব খারাপ লাগতেছে, ওরা বনে মুক্ত থাকে, স্বাধীন থাকে।
নো তো ওরকম থাকে, খাবার টাবার খায়।
হ্যালো ব্রো, হেই, শুনতে পারছো?
হ্যালো ব্রো, প্যান চুপ করো। হাই, আমরা দেখে আসছি।
বাড়া ভয় হয় না, এ খাইতে দেয় না তোমাকে।
এই তুমি কি খাই?
দেখ একদম অসহায় হয়ে গেছে।
প্লিজ কিছু মন্তব্য করেন, কমেন্ট করেন দয়া করে।
এই যে মাইক্রোফোন আগায় দিচ্ছি, মাইক্রোফোনে কিছু।
ভালুক সাহেব, এই লেবু খাবে? ওই না লেবু না, ওই যে কি জানি কয়, ওই মধু খাবে? মধু এনে দেবো? আরে সর, আমি মধু, আরে সর, আমি মধু ঢেলে দিই।
এ আমার মধু ছিল তো।
মধু খাও।
এ ফাজিল কোয়ানকার, জঙ্গলে থাকলে তোমার মধু বাইর করে দিত টাইনে ছিঁড়ে।
তোমার মধু বাড়ি গেছো, তোমাকে ডাব্বার মধু খাবো না।
এই যে this is this is আমরা আছি
This is
আমি ফোন করে কব, মামা
বঙ্গবন্ধু
জঙ্গলে জঙ্গল।
তোমার ফুল আবার পলাই গেছে।
বঙ্গবন্ধু সাফারি পার্ক। ওইটা ছিল গাজীপুর, এটা হচ্ছে কক্সবাজার।
নাইনটি মুভিটা আমি মানুষে একবার একটু মানে ই করতে চাই, ওই মুভিটা ছিল অস্থির লেভেলের,
হ্যাঁ, যেটা বলতেছিলাম ওইটার ভিতরে আর এটার ভিতরে পার্থক্য হচ্ছে গিয়া, ওটাই ওটাই বাঘ টাকা দিয়ে দেখতে হয়, এটা ফ্রিতে দেখা যায়।
উন্নত না।
হ্যাঁ।
আর কথা হচ্ছে এখানে অনেক পুরান পুরান গাছ আছে, পুরনো পুরনো। আর সেকেন্ড কথা হচ্ছে এখানকার স্টাফ যারা রয়েছে পার্কের, তাদের চরিত্র ভালো না, ক্যারেক্টার ভালো না।
হ্যাঁ,
আর তৃতীয় কথা হচ্ছে গিয়া যে এটা অন্ধকার একটা জায়গা, ওর থেকেও ভয়ঙ্কর ওইটার থেকেও।
কেন এটা তো ভালো না।
চতুর্থ কথা হচ্ছে এটা যেখানে মানুষজন আসেই না ঘুরতে, খুব কম। তো আপনারা যারা গার্লফ্রেন্ড রয়েছেন সিঙ্গেল সিঙ্গেল, ওরা হরিণ, বাচ্চা হরিণ।
তারা চলে। বাচ্চা হরিণ না, এটি বড় হরিণ, এটার লেগে ছোট হরিণ।
Hi, how are you, কেমন আছেন আপনারা?
Anything, thank you. সবাই ভালো আছেন?
এই যে এই হরিণটা আমার প্রেমে পড়ে গিয়েছে।
<laughs>
এরপর আমরা রওনা দিলাম আবারও কক্সবাজার। আর যাওয়ার পথে কক্সবাজার শহর আসলে সুন্দর এবং এখানে আর একটু কিছুদিন বা আর দুই তিন বছর হয়তো বা চেষ্টা করার পর হয়তো বা উন্নয়নের দিকে যদি যায়, তবে এখানে আসলে পর্যটক বা বাইরের দেশের পর্যটক আসার একটা ভালো জায়গা হবে এবং আমাদের একটা আর্থিক দিক থেকে অনেকটাই উন্নতি লাভ করব আমরা আশা করি। সুন্দর ছিল কক্সবাজার শহর, এটি আসলেই অসাধারণ এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তবে আমাদের বাঙালিদের আরও আরও উন্নয়নের দিকে এগিয়ে যেতে হবে এবং এই শহরকে যতটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন মুক্ত রাখতে পারবো ততই আমাদের জন্য ভালো এবং আমরা যাতে এইভাবে রিপ্রেজেন্স করতে পারি সেজন্য আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সবাই কাজ করা উচিত। ফাইনালি চলে
ভাই এতটুকু।
তো ফাইনালি চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকতে। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম মানে এয়ারপোর্টের দিকে। তো আপনারা যারা রিল্যাক্সে বিচে ঘুরতে চান তাহলে আপনারা একটু পশ্চিম দিকে আসবেন শহরের ভিতর থেকে গাড়ি নিয়ে, তাহলে অনেকটাই রিল্যাক্স করতে পারবেন। কেননা যদি আপনি সোজা বরাবর সমুদ্রে যান ওদিকেরটায় কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন খুব বেশি একটা চাপ নেই। আমরা এখান থেকে চর দিয়ে হেঁটে খানিকটা আরও পশ্চিম দিকে যাব, যাওয়ার পর সেখানে আমরা আসলে আমাদের প্যাটার্ন ভাড়া নিব, যার কারণে সেখানে গিয়ে আমরা ছাতাটা ভাড়া নিব, তাঁবু ভাড়া নিব। তো আমরা এখান থেকে খানিকটা পশ্চিম দিকে এগিয়ে যাব। ওইদিকের জায়গাটা আর কি বেশি নিরিবিলি, এবং নিরিবিলি ছাড়া আপনার এখানে ভালো লাগবে না। তো আমাদের এই সমুদ্র সৈকত কোনো ছোটোখাটো সমুদ্র সৈকত নয়, অনেক বড়। তো আপনি আপনার পছন্দ মতো জায়গা বেছে নিতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনাকে সেফটি মেনে চলতে হবে, কিছু সেফটি, কেননা এটি খুব বিপজ্জনক জায়গা। প্রকৃতির হাওয়া আপনি নেবেন তো বিপজ্জনক জায়গা তো অবশ্যই এটা, তো বি কেয়ারফুল।
এই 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 আরে বালে কি হয় রে, আমি এখন গাং সাগর পাড়ি দিয়ে আমি অনে আটলান্টিকে চলে যাইতে পারি। আহ এই আমি এখন পানির তলে ভিডিও কর। নাইস। ওলেন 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 এই যে ভাই ফোন ওভারহিট হচ্ছে। জানি তো এরা তো হ্যাঁ।
হ্যাঁ আসুক।
এ আর
ওই
তুলা
চোখ লাল হয়ে গেছে আমার সব।
মাটুলা করে দিলাম।
এ তুমি ক্যামেরাটা নিয়ে ভিডিও করো, এটাতে ভিডিও করো, করো ধরো, তুমি এনে হাত দিও না।
কাম করি না নাও।
একশো এনতে যায় সামনে, ও এনতে ভিডিও। হ্যাঁ একশো একশো। হ্যাঁ
আমি আউলাই দিয়ে তুমি খালি তুলো। মামা বিয়ে উঠবো না? স্কুল উঠো। হ্যাঁ, এক দুশো টাকা যাই উঠো।
উঠবে না। আগে একটা ঘর, আগে একটা ঘর বানাইলে।
আচ্ছা, রাত বসে চলো মানে খুশি।